বিএনপির লেজ কাটা কুত্তারা কোন জায়গায় জামাতের সাথে বসলে তোরা তো স্বাধীনতা বিরোধী লোকজন, তোমরা কোথাকার কোন বাল ছিঁড়েছ গত তিনবার সরকার গঠন করে, চান্দাবাজি করেছো, লুটতরাজ করেছো, খাম্বা বানাইছো। জামাত যদি 2 টাকার ওই ৭১ সালের ওই সিদ্ধান্তের জন্য যদি 2 টাকার ক্ষতি হয়, তুমি শালা বিএনপির জন্য 2 কোটি টাকার ক্ষতি হয়েছে হারামজাদা। আমি শুনেছি আপনি খুব কষ্ট করে লেখাপড়া করেছেন। আমি জানি আপনার বউ চলে গেছে আপনার বন্ধুর সাথে, আপনি মানসিকভাবে খুব বিকলাঙ্গ। এই মুহূর্তে যে কথাবার্তাটা বলেন তাতে কিন্তু প্রমাণ হয় না যে আপনি লেখাপড়া করেছেন। আমার মনে হয় না আপনি লেখাপড়া করেছেন। এক আর দুই, একটা কথা মাসুদ কামাল, আপনাকে আমি যা বলতে বলছি রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দিয়ে আপনাকে আমি যেটা বুঝালাম, এটা বোঝার বোধগম্যতা আপনার ভিতরে আসবে না। জামাত ইসলামী বা গোলাম আজম বা মাওলানা নিজামী বা মুজাহিদ বা কাদের মোল্লা বা আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, ওনারা যদি স্বাধীনতা না চান ফর আইডিয়ালস, তাদের নীতিগত দিক থেকে তারা স্বাধীনতা চায় নাই, কিন্তু অবস্থার দৃষ্টিতে পরিস্থিতিতে সার্বিকভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছে। জেমস উইলফোর্ড গার্নারের ভাষা অনুযায়ী, তার তত্ত্ব অনুযায়ী, ইভেন অ্যারিস্টটলের তত্ত্ব অনুযায়ী, প্লেটোর তত্ত্ব অনুযায়ী, থমাস ফ্রিডম্যানের ব্যাখ্যা অনুযায়ী তারাও সমানভাবে বাংলাদেশের নাগরিক, ঠিক যেমনি আপনি আর আমি বাংলাদেশের নাগরিক। তাদের সমান অধিকার আছে বাংলাদেশের রাজনীতি করার এবং তাদের 100% বলার অধিকার আছে যে গোলাম আজমের বাংলাদেশ, কারণ গোলাম আজম জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক। আপনার মতো বালছল কেমনে সাহস পায় এগুলো নিয়ে কথা বলার জন্য, এনাফ স্টাডি ছাড়া, এনাফ লজিক ছাড়া? আপনার মতো 2 টাকার বান্দর ডক্টর মোহাম্মদ ইউনূসের পিছনে লাগেন, একটা গঠনমূলক আলোচনাকে নেগেটিভ হইতে নেওয়ার চেষ্টা করেন। আপনার তো মেয়ে চড়থাপ্পড় দেওয়া উচিত, আপনার বউ তো চলে গেছে আপনার এই নপুংসতার জন্য। এসব ভণ্ডামি পাইছেন কই মাসুদ কামাল? এবার ভণ্ডামিটা বাদ দিলে হয় না, বয়স হয়েছে তো, ভণ্ডামিটা বাদ দেন মাসুদ কামাল। মাসুদ কামাল, আপনাকে আজকের গালি দেব না, আপনার কথার জবাব দেব। আপনি আমাকে এমন একটা দেশের নাম বলেন, পৃথিবীর যে কোনো একটা দেশের নাম বলেন, যেই দেশের 100% জনগোষ্ঠী ওই দেশের স্বাধীনতা চাইছে। আপনি কি জেমস উইলফোর্ড গার্নারের, মডার্ন রাষ্ট্রবিজ্ঞানের জনক James Wilford Garner, the definition of citizen, definition of state, আপনি কি এটা পড়ছেন? আপনাকে আমি পড়ার আহ্বান জানাবো।
একটা নির্দিষ্ট ভূখণ্ডের নাগরিকরা একমত হয়ে স্বাধীনতা চাইতে পারে, আবার একটা অংশ স্বাধীনতা নাও চাইতে পারে। কিন্তু অবস্থার প্রেক্ষিতে যদি ওই রাষ্ট্রটা স্বাধীনতা প্রাপ্ত হয়, যারা স্বাধীনতা চায় না, they are going to have the same right as those people who supported the independence. বাংলায় বলি, জেমস উইলফোর্ড গার্নারের মতে একটা নির্দিষ্ট ভূখণ্ডের সব অধিবাসীরা একত্র হয়েও স্বাধীনতা চাইতে পারে, আবার বিশাল একটা অংশ স্বাধীনতা চাইবে, ক্ষুদ্র একটা অংশ স্বাধীনতা চাইবে না। কিন্তু অবস্থার প্রেক্ষিতে ওই দেশ যদি স্বাধীনতা প্রাপ্ত হয়, তাইলে যারা স্বাধীনতা চাইছে আর যারা চায় নাই, দুই গ্রুপেরই সমান অধিকার থাকবে। এটা আমার কথা না, জেমস উইলফোর্ড গার্নার বলেছে। নিউ ইয়র্ক টাইমসের এক ভদ্রলোক আছে, খুব সম্মান করি, একজন বিজ্ঞ সাংবাদিক, যার বালের যোগ্যতাও আপনার নাই। ভদ্রলোকের নাম Thomas Friedman, Maureen Dowd, E.J. Dionne, এদের লেখা পড়েন আপনি। আমি শুনেছি আপনি খুব কষ্ট করে লেখাপড়া করেছেন। আমি জানি আপনার বউ চলে গেছে আপনার বন্ধুর সাথে, আপনি মানসিকভাবে খুব বিকলাঙ্গ। এই মুহূর্তে যে কথাবার্তাটা বলেন তাতে কিন্তু প্রমাণ হয় না যে আপনি লেখাপড়া করেছেন। আমার মনে হয় না আপনি লেখাপড়া করেছেন। এক আর দুই, একটা কথা মাসুদ কামাল, আপনাকে আমি যা বলতে বলছি, রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দিয়ে আপনাকে আমি যেটা বুঝালাম, এটা বোঝার বোধগম্যতা আপনার ভিতরে আসবে না। জামাত ইসলামী বা গোলাম আজম বা মাওলানা নিজামী বা মুজাহিদ বা কাদের মোল্লা বা আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, ওনারা যদি স্বাধীনতা না চান ফর আইডিয়ালস, তাদের নীতিগত দিক থেকে তারা স্বাধীনতা চায় নাই, কিন্তু অবস্থার দৃষ্টিতে, পরিস্থিতিতে সার্বিকভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছে। জেমস উইলফোর্ড গার্নারের ভাষা অনুযায়ী, তার তত্ত্ব অনুযায়ী, ইভেন অ্যারিস্টটলের তত্ত্ব অনুযায়ী, প্লেটোর তত্ত্ব অনুযায়ী, থমাস ফ্রিডম্যানের ব্যাখ্যা অনুযায়ী, তারাও সমানভাবে বাংলাদেশের নাগরিক। ঠিক যেমনি আপনি আর আমি বাংলাদেশের নাগরিক, তাদের সমান অধিকার আছে বাংলাদেশের রাজনীতি করার, এবং তাদের 100% বলার অধিকার আছে যে গোলাম আজমের বাংলাদেশ, কারণ গোলাম আজম জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক। আপনার মতো বালছল কেমনে সাহস পায় এগুলো নিয়ে কথা বলার জন্য? এনাফ স্টাডি ছাড়া, এনাফ লজিক ছাড়া কিভাবে? আপনারা কি এগুলো জানেন না মাসুদ কামাল? আরো একটা কথা আপনাকে আমি, মাসুদ কামাল, লজিক্যালি আপনাকে আমি বলি, আমরা বাংলাদেশের নাগরিক, আমেরিকা এসে প্রায় 35-40 বছরের মতো। এখন আমরা আমেরিকান নাগরিক। এখন আমি জন্মেছি কোথায়? জন্মসূত্রে আমি বাংলাদেশের নাগরিক। এখন আমি যদি আমেরিকান নাগরিক হয়ে বলি আমার বাংলাদেশ, জেকব মিল্টনের বাংলাদেশ, জেকব মিল্টনের এই কথাটা বলার অধিকার নাই? আপনার মতো 2 টাকার বান্দর ডক্টর মোহাম্মদ ইউনূসের পিছনে লাগেন, একটা গঠনমূলক আলোচনাকে নেগেটিভ হইতে নেওয়ার চেষ্টা করেন। আপনার তো মেয়ে চড়থাপ্পড় দেওয়া উচিত, আপনার বউ তো চলে গেছে আপনার এই নপুংসতার জন্য। এসব ভণ্ডামি পাইছেন কই মাসুদ কামাল? এবার ভণ্ডামিটা বাদ দিলে হয় না, বয়স হয়েছে তো, ভণ্ডামিটা বাদ দেন মাসুদ কামাল। আমি সার্বিকভাবে যদি বিবেচনা করি, 1971 সালে জামাত ইসলামী বাংলাদেশের পূর্ব পাকিস্তানের স্বাধীনতার পক্ষে যান নাই আদর্শের জন্য, দেশপ্রেমের জন্য, দেশকে অখণ্ডিত রাখার জন্য। তো আইডিয়ালসের জন্য যদি জামাত ইসলামী বলে আমরা পাকিস্তানকে ভাগ করার পক্ষে না, they did not had any criminal intent, কোন অপরাধ, স্বার্থপরতা, ভণ্ডামি এর সাথে কাজ করে নাই, তাহলে জামাত ইসলামী মাপ চাইবে কেন? যারা মাপ চাওয়ার কথা বলে, আমি তাদেরকে দোষ দিচ্ছি না, আইনের ভাষায় যারা মাপ চাওয়ার কথা বলে আমি তাদেরকে উদ্দেশ্য করে বলি। এখন নতুন একটা পার্টি করছে আমার বাংলাদেশ না জানি এবি পার্টি, বা যারা যারা এখন বলার চেষ্টা করছে জামাত ইসলামের মাপ চাওয়া উচিত, আমি তাদের সাথে 380 ডিগ্রি ডিসএগ্রি করি, 360 ডিগ্রি ডিসএগ্রি করি। একটা কারণে আমি ডিসএগ্রি করি, 1971 সালে জামাত ইসলামী যে জন্য বাংলাদেশের স্বাধীনতাকে সাপোর্ট করে নাই, তার একমাত্র কারণ আইডিয়ালস, দর্শনের ভিত্তিতে, তারা আদর্শের ভিত্তিতে, দেশপ্রেমের ভিত্তিতে তারা দেশকে আলাদা করতে চান নাই। এটা তাদের সঠিক সিদ্ধান্ত ছিল, কিন্তু অবস্থার দৃষ্টিতে বাংলাদেশ স্বাধীন হয়েছে। স্বাধীন হওয়ার পরের থেকে বাংলাদেশ জামাত ইসলামী একজন দায়িত্ববান নাগরিক হিসাবে, দায়িত্ববান রাজনৈতিক দল হিসাবে প্রত্যেকটা কাজে বাংলাদেশকে সহায়তা করেছে। তাইলে জামাত ইসলামের ভুল হইল কোথায়? জামাত ইসলাম ভুল মোটেও করে না। জামাত ইসলামী কেন মাপ চাইবে? আমি মাপ চাওয়ার পক্ষে না, আইডিয়ালসের জন্য কেউ মাপ চাইতে পারে না।
আইডিয়ালসের জন্য, আদর্শের জন্য কেউ মাপ চাইবে কেন? হ্যাঁ, এখন আপনারা যদি বলেন যে আমরা খুন কেসের আসামি, আমরা যদি এইটা ট্রায়ালে যাই তাহলে আমাদেরকে যাবজ্জীবন সাজা হবে। জামাত ইসলামের দিকে ঘুরে বলি, আপনাদের পাঁচজন নিরপরাধ লোককে অলরেডি মৃত্যুদণ্ড দিয়ে দিচ্ছে। What you have to lose, you are not going to lose anything, what else you are gonna lose? Therefore আমি এই সাবজেক্টটা সম্পর্কে আপনাদেরকে বলবো, যারাই বলছে, কারণ আদর্শের জন্য কেউ মাপ চায় না। আমি মনে প্রাণে একজন বাংলাদেশি, এটা কখনো অন্যায় হতে পারে না। এটার জন্য আমি মাপ চাইব না, এটার জন্য আমার অ্যাপোলজি চাওয়ার, লজ্জা পাওয়ার কোনো কারণে আমি মাপ চাইব না। এটা আমার আদর্শ, এটা আমার বৈশিষ্ট্য, এটা আমার চরিত্র। এ প্রসঙ্গে আমি এবি পার্টি এবং অন্যান্য লোকজন সবার দিকে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে এই জামাত ইসলামের রাজাকার, আলবদর, আল শামস এই শব্দগুলো ব্যবহার করেছে ভারতীয় কুত্তার বাচ্চারা আমাদেরকে জাতিগতভাবে বিভক্ত করার জন্য। এটা আমাদেরকে বুঝতে হবে, এটা আমাদেরকে ভালো করে বুঝতে হবে। জামাত, আলবদর, রাজাকার এসব শব্দ তৈরি হয়েছে আমরা যেন ভাই ভাই মারামারি করি, হানাহানি করি, আমাদের মধ্যে যেন ঝগড়া লেগেই থাকে। এখন দেখেন না, বিএনপির লেজ কাটা কুত্তারা কোন জায়গায় জামাতের সাথে বসলে, তোরা তো স্বাধীনতা বিরোধী লোকজন, তোমরা কোথাকার কোন বাল ছিঁড়েছ গত তিনবার সরকার গঠন করে, চান্দাবাজি করেছো, লুটতরাজ করেছো, খাম্বা বানাইছো। জামাত যদি 2 টাকার ওই ৭১ সালের ওই সিদ্ধান্তের জন্য যদি 2 টাকার ক্ষতি হয়, তুমি শালা বিএনপির জন্য 2 কোটি টাকার ক্ষতি হয়েছে হারামজাদা। আমি জানি জামাত ইসলামী কারো কথা শুনে না, কিন্তু একটা কথা, তারা কেউ যদি আমার কথাটা শুনে, ৭১-এর জন্য তাদের মাপ চাওয়ার কোনো কারণ নাই। তারা যদি মাপ চায় তাহলে গু খাওয়া হবে। আমি মাপ চাওয়ার পক্ষে না। তারা যেটা করেছে ঠিক কাজ করেছে, এটা আইডিয়ালস তাদের, দেশকে একত্রে রাখতে চেয়েছে। কেন রাখতে চেয়েছে? তারা জানতো পূর্ব পাকিস্তান যদি ফল করে আলটিমেটলি ভারত এটাকে টেক ওভার করবে। দেয়ারফর আমি জামাতের পক্ষে। আমি জামাত করার দরকার নাই। জামাত ওই সিদ্ধান্ত যেটা নিয়েছে এটা ঐতিহাসিক সিদ্ধান্ত। জেমস উইলফোর্ড গার্নারের তত্ত্বের উপরে, তত্ত্ব যেটা রাজনৈতিক তত্ত্ব, রাষ্ট্রের উৎপত্তি, ব্যক্তির উৎপত্তি, নাগরিকের উৎপত্তি, এগুলো নিয়ে যে সংজ্ঞা, ওই সংজ্ঞার বেইজে জামাত ইসলামের মাপ চাওয়ার কোনো কারণ নাই। জামাত ইসলাম কোনো ৭১ সালে জামাত কোনো ভুল করে নাই।
জামাত যদি ভুল করে, এই যুক্তি যদি কেউ দেয়, তাহলে আমি বলবো বাংলাদেশ সেনাবাহিনী 1972 সাল 73 সাল থেকে আজ অবধি পার্বত্য চট্টগ্রামে যেটা করেছে, তাহলে তারা জামাতের রোল প্লে করেছে পার্বত্য চট্টগ্রামে। তাহলে বাংলাদেশ সেনাবাহিনীও রাজাকার, বাংলাদেশ সেনাবাহিনীও পার্বত্য চট্টগ্রামে অত্যাচার জুলুম করছে। তো এই ধরনের ভণ্ডামি, এ ধরনের লজিক আমার সামনে দিয়েন না।